হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। তো চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব কিভাবে আপনারা ছাপ দেওয়া নকশিকাঁথা সেলাই করবেন এবং বড় নকশিকাঁথা তৈরিতে মোট কত গজ কাপড় লাগে, কাপড়টি আপনি কিভাবে কাটবেন এবং কিভাবে জোড়া দেবেন, সবটাই আমি আপনাদের সাথে শেয়ার করব। তো নকশিকাঁথা বিষয়ে যারা একদমই নতুন তারা অবশ্যই আমার ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, তাহলে কিন্তু আপনারা বাড়িতে কাপড় কিনে নিজেরাই সুন্দর করে এরকম নকশিকাঁথা সেলাই করে নিতে পারবেন। তো আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিয়ে ভিডিওটি দেখা শুরু করবেন। তো আমি এখানে দেখুন একটা খয়েরি কালারের বড় নকশিকাঁথা সেলাই করছি। তো এর জন্য আমি এখানে প্রথমে কাঁথা সেলাই করার সুতার দুই তার সুতা নিয়েছি। নেওয়ার পর ফুলের যে কোনো এক সাইড থেকে প্রথমে আমি সেলাইটা শুরু করছি। তো এখানে প্রথমেই দেখুন ছোট ছোট করে আমি সেলাইগুলো দেওয়ার চেষ্টা করছি। সেলাইগুলো খুব বেশি বড় করবেন না, তাহলেও কিন্তু দেখতে ভালো লাগবে না। আর চেষ্টা করবেন যাতে সবগুলো সেলাই এক সমান হয় এবং অপর পৃষ্ঠাতেও সেলাইগুলো খুব ভালোভাবে ওঠে। তো কাঁথা সেলাইয়ের জন্য আপনারা সুইটা খুব বেশি বড় নেবেন না এবং খুব বেশি ছোট নেবেন না, মাঝারি সাইজের সুই নেবেন, তাহলে কিন্তু সেলাইটা খুব বেশি ভালো হবে। তো বড় নকশি কাঁথাতে আমি মোট চোদ্দ গজ কাপড় ব্যবহার করেছি। আপনারা বাজার থেকে মোটা অথবা ভয়েল যে যার পছন্দ অনুযায়ী প্রথমে চোদ্দ গজ কাপড় কিনে আনবেন। আনার পর প্রথমে কাপড়টিকে সমান একদম পাঁচ ভাগে ভাগ করে নেবেন। ফিতার সাহায্যে প্রথমে পাঁচ ভাগে ভাগ করে নেওয়ার পর প্রথমে দুই ভাগ দুটা দুটা পার্ট একসাথে জোড়া দেবেন। এরপর আরেকটা আর আরেক পাশের জন্য দুটা পার্ট একসাথে জোড়া দেবেন। তো আর বাকি থাকলো একটি পার্ট, সেই পার্টটিকে লম্বালম্বিভাবে সমান ভাগে দুই ভাগে ভাগ করে নেওয়ার পর দুটা পার্টের সাথে আপনারা হাফ পার্টগুলো জোড়া দেবেন। তাহলে মোট আমার আড়াইটা পার্ট করে দুটা পার্টের কিন্তু সুন্দর করে কাঁথার জন্য কাপড় রেডি করা হয়ে যাবে। এরপর আপনারা এর ভিতরে পুরাতন এক পার্ট অথবা দুই পার্ট, যে যার পছন্দ অনুযায়ী। কাঁথার যদি আপনারা খুব বেশি ভারী চান তাহলে এর ভিতরে দুটা পুরাতন কাপড় দেবেন, অথবা যদি খুব বেশি পাতলা চান তাহলে ভিতরে একটি কাপড় দিয়ে কাঁথাটা জুড়ে নেবেন। নেওয়ার পর এভাবে সুন্দর সুন্দর কাঠের ডাইস পাওয়া যায়, যে যার পছন্দ অনুযায়ী ডাইস কিনে এনে রঙের সাহায্যে কিন্তু এভাবে ছাপ দিয়ে নিতে পারেন। তো এই নকশি কাঁথাটা আমি কিভাবে ছাপ দিয়েছি আমার চ্যানেলে কিন্তু ছাপ দেওয়ার ভিডিওটি অলরেডি আমি আপলোড করেছি। তো যারা নকশি কাঁথায় ছাপ দেওয়াতেও একদমই নতুন তারা কিন্তু আমার চ্যানেলের ভিডিওটি দেখে খুব সহজেই কিন্তু নকশি কাঁথায় ছাপও দিয়ে নিতে পারেন। তো দেখুন ডিজাইনটা যেদিকে যায় সেদিকে আমি সুন্দর করে আস্তে আস্তে সেলাই করে নিচ্ছি। তো এখন থেকে আমি রেগুলার ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো আমার চ্যানেলে যারা নতুন, এখনও যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন নাই, এমন নিত্য নতুন ডিজাইন এবং নকশিকাঁথা, হ্যান্ড পেইন্টিং, সেলাই টিউটোরিয়াল যে কোনো কিছু সম্বন্ধে নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অলে ক্লিক করে দেবেন, যাতে আমার ভিডিও নোটিফিকেশন সবার আগে আপনার কাছে চলে যায়। আর অলরেডি যারা সাবস্ক্রাইব করে ফেলেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। তো নকশিকাঁথা, হ্যান্ড পেইন্টিং, হ্যান্ড টিউটোরিয়াল, সেলাই টিউটোরিয়াল যে কোনো কিছু সম্বন্ধে আপনাদের কোনো কিছু জানার থাকলে অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমি আপনাদের সুন্দর করে বুঝিয়ে দিব। তো দেখুন ফুলটার যেদিকে যাচ্ছে সে অনুযায়ী কিন্তু আমি সুন্দর করে ঘুরিয়ে ঘুরিয়ে সেদিকেই সেলাইগুলো নিয়ে যাচ্ছি।
তো এখানে চেষ্টা করবেন যাতে সবগুলো সেলাই সমান হয়, অসমান হলেও কিন্তু দেখতে বেশি ভালো লাগবে না। তো যারা একদমই সেলাই নকশিকাঁথা সেলাই একদমই নতুন, তারা কিন্তু এভাবে সহজেই খুব সুন্দর দাগ অনুযায়ী সেলাই করে নিতে পারেন। এখানে সেলাই সোজা বা বাঁকা হওয়ার কোনো অপশন নেই। দাগটার উপর দিয়ে আপনারা ছোট ছোট করে সেলাই বসিয়ে যাবেন, তাহলে কিন্তু সুন্দর করে নকশা ফুটে উঠবে। তো খয়েরি কালারের উপর কিন্তু সাদা, হলুদ কালার এই দুটো কালার সুতা অনেক বেশি ফুটে ওঠে। আমি এখানে এই জন্য সাদা কালার সুতাটি ব্যবহার করছি। তো এই ডিজাইনটাও কিন্তু একটা শামুকের মতো ডিজাইন। আর আপনারা যে যখন দোকানে যাবেন দেখবেন কাঠের ডাইসের অনেক রকম সুন্দর সুন্দর ডিজাইন পাওয়া যায়। যার যেমনটা পছন্দ সে অনুযায়ী কাঠের ডাইসটা নির্বাচন করবেন। তো দেখুন সুতাটা ঘুরিয়ে ঘুরিয়ে আমি সুন্দর করে সবটা ডিজাইনই সেলাই করে নিচ্ছি। আর এখানে যখন আপনার সুতাটা শেষ হবে সেই সুতাটার একটু আগে থেকে আপনার নতুন করে সুতাটা আপনারা শুরু করবেন। তো দেখুন মাঝখানের কাজটা করার পর আমি পাতাগুলো সেলাই করে নিচ্ছি। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে নেক্সট ভিডিওতে নতুন কোনো বিষয় নিয়ে।